এই যে, জি জি জি, এই যে দেখেন, এই যে, এই যে দেখেন মোটার একদম পাগলের মতন দুধ খাবে, দুধের কোনো কমতি হবে না।
সুন্দর দুধ রয়েছে। এই যে, আরে বস, আসতে ভাই, আসতে ভাই, মাখা দেন না।
এগুলা যারা এই যে আপনার হলো বাসা বাড়িতে অফিসে পাইলে যারা আপনার একশো একশো বিশ কেজি লাইভ ওয়েট করতে চায় তাদের জন্য, ঠিক আছে।
এটা জি।
প্রতিটা ছাগল ইনশাল্লাহ চার পাঁচ হাজার টাকা করে আজকে কম পাবেন।
সুপ্রিয় দর্শক মন্ডলী, আসসালামু আলাইকুম। দেশ ও দেশের বাইরে যে যেখান থেকে আজকের এই প্রতিবেদনটি দেখছেন তাদের সকলকে কৃষি শিল্প চ্যানেলের পক্ষ থেকে আমি সুখেল আন্তরিক শুভেচ্ছা অভিনন্দন জানিয়ে শুরু করতে যাচ্ছি আজকের প্রতিবেদনটি। দর্শক, আজ আমি কোথাও অবস্থান করছি? আজ আমি অবস্থান করছি natore জেলার গুরুদাসপুর থানার চাপিলা গ্রামে আপনাদের সেই সুপরিচিত সজীব ভাইয়ের বাণিজ্যিক খামারে। সজীব ভাই দীর্ঘদিন যাবৎ বেশ বিশ্বস্ত সহিত অনলাইনে ছাগল ক্রয় বিক্রয় এবং ছাগল লালন পালনের সাথে জড়িত। বর্তমান সজীব ভাইয়ের বাণিজ্যিক খামারে কোন কোন জাতের ছাগল, খাসি, পাঠা, মা বাচ্চা সেট রয়েছে সেগুলো দেখাবো। তার আগে চলুন সজীব ভাইয়ের সাথে সামান্য কিছু কথা বলে নিচ্ছি। আসসালামু আলাইকুম সজীব ভাই, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম ভাইয়া। জি আলহামদুলিল্লাহ, আল্লাহ পাকের রহমতে দর্শকের দয়া অনেক ভালো আছে। আপনি ভালো আছেন?
আলহামদুলিল্লাহ, আমি ভালো আছি।
জি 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 ভাইয়া।
আবারও চলে আসলাম বরাবরের ন্যায় আপনার বাণিজ্যিক খামারটিতে। আসার পর আজকের ছাগলগুলা দেখে তো মন প্রাণ ভরে যাচ্ছে।
জি আজকে ছাগল সব, এগুলো কিন্তু সব নতুন ছাগল, ঠিক আছে।
নতুন ছাগল, জি।
আগের ভিডিওতে যা দিছিলাম প্রেগনেন্ট ছাগল এবং মা বাচ্চা সেট, ইনশাল্লাহ এগুলো সবগুলোই সেল হয়ে গেছে, ঠিক আছে।
আচ্ছা আচ্ছা,
তো আবার নতুন কিছু আনছি। আপনার এখানে আছে হরিয়ানা, বিটেল, যমুনাপারি, গুজরি, মানে সব প্রজাতি, যে কয় প্রজাতির আমার কাছে মেয়ে ছাগল আছে এবং সেই কয় প্রজাতির আমার কাছে পাঠা আছে, ইনশাল্লাহ পাবেন।
ছাগলগুলা তো দেখি সব বিগ বিগ সাইজের, অসাধারণ ছাগলগুলো।
জি জি, এটা যেমন বিটল, এটা কিন্তু হাইট আছে আটত্রিশ ইঞ্চি প্লাস, এটা কিন্তু গ্যারান্টি প্রেগনেন্ট।
জি জি জি, Guarantee pregnant.
জি
আচ্ছা আচ্ছা, আমরা তো এক এক করে সবকিছু দেখানোর চেষ্টা করব।
জি জি, আজকে দাম একদম সীমিত রেটে, যেটা না বললেই না, একদম সীমিত সীমিত রেটে দিব, ঠিক আছে।
তবে দামটা কেমন থাকবে? সীমিত রেটে থাকবে?
জি জি জি, আর ইনশাল্লাহ সজীব ভাইয়ের কাছে অল টাইম পাবেন।
জি, তা তো অবশ্যই, অল টাইম থাকবে।
হ্যাঁ, প্রতিটা ছাগলে আপনি তিন চার হাজার করে ডিসকাউন্ট পাবেন এবং আমার বাসায় যদি আসেন প্রতিটা ছাগলে চার পাঁচ হাজার টাকা করে ডিসকাউন্ট পাবেন সরজমিনে আসলে।
আচ্ছা আচ্ছা, জি জি জি, তা তো অবশ্যই।
জি
তো দর্শক, কথা দীর্ঘত করবো না, যেগুলো ছাগল, খাসি, পাঠা, মা বাচ্চা সেট রয়েছে সজীব ভাইয়ের দেখানোর চেষ্টা করব। শুধুমাত্র এই হোয়াটসঅ্যাপ দুই নাম্বার স্ক্রিন দেওয়া থাকবে, পছন্দ হলে অবশ্যই স্ক্রিনশট পাঠিয়ে সজীব ভাইয়ের সাথে কন্ট্যাক্ট করতে পারবেন। সুন্দর সুন্দর আকর্ষণীয় ভিডিও পেতে হলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল বাটনটি বাজিয়ে রাখবেন এবং যারা ফেসবুক পেজটা দেখবেন অবশ্যই পেজটা ফলো করে বেশি বেশি শেয়ার করে আপনাদের বন্ধু দেখার সুযোগ করে দিবেন। দর্শক, পুরোটা আমাদের সঙ্গে থাকবেন সেটা প্রত্যাশায় শুরু করতে যাচ্ছি আজকের প্রতিবেদনটি। সজীব ভাই, শুরুতেই কি সুপার হিট ছাগল দিয়ে শুরু করব?
জি ভাই, জি শুরুতেই একদম দেখেন সুপারহিট ছাগল তিনটাই, কিন্তু তিনটাই আপনার বিটেল, নাগরা বিটেল, ঠিক আছে।
জি জি, এই যে দেখুন, ইন্ডিয়ান নাগরা বিটল
এগুলা কিন্তু সব ইন্ডিয়ান ছাগল। জি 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 জি, নাগরা বিটল। শুরুতে একদম আকর্ষণীয় ছাগল, ডবল হাড্ডি সবগুলাই।
ডবল বডিরা, এই যে দেখতে পাচ্ছেন অসাধারণ খাওয়া দাওয়া মাশাআল্লাহ চলছে।
জি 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 জি, অসাধারণ খাওয়া দাওয়া মাশাআল্লাহ সব দিক দিয়ে। তিনটাই কিন্তু আবার রানিং এবং ওইটা আপনার তিন মাস প্লাস প্রেগনেন্ট, ওটা গ্যারান্টি দিব।
গ্যারান্টি থাকবে, এটা কিন্তু গ্যারান্টি থাকবে।
জি জি। আর এগুলা ধরেন ইন্ডিয়াতে আপনার ফিমেল মেল একসঙ্গে ছাড়া থাকে অনেক, বুঝতে পারলেন তো?
জি জি
এটা মনে করেন ছাড়া থাকে, এটা কিছুদিনের প্রেগনেন্ট আছে, আপনার এক থেকে দেড় মাসের প্রেগনেন্ট আছে, ওইগুলো ধরবেন না আপনারা।
জি জি, এগুলা প্রত্যেকটাই কিন্তু রানিং ছাগল।
জি, প্রত্যেকটা রানিং ছাগল আমি দেখিয়ে দিচ্ছি, এই দেখেন দেখাই দিচ্ছি, এই দেন, এই যে,
জি, এই যে মাশাআল্লাহ, হ্যাঁ এগুলা কিন্তু আরে বাস ভাই অসাধারণ।
এই যে দেখেন। হ্যাঁ,
সে দাঁত কটা করে ভাই যান?
এটা দাঁতে ছয়টা করে ভাই, এই দেখেন।
ছয়টা করে।
জি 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 জি।
আচ্ছা, ছয়টা করে দাঁত। আর এগুলোর এগুলোর দাঁত
এগুলা আপনার ছয়টা করে, তিনটাই ছয় দাঁত করে।
ছয়টা করে। জি জি জি, হ্যাঁ বিগ বিগ সাইজের।
জি হ্যাঁ, এটার হাইট চলতেছে আপনার ছত্রিশ ইঞ্চি।
হাইট কেমন যায় এগুলোর? ছত্রিশ ইঞ্চি।
জি জি জি
হ্যাঁ, এগুলা বিশাল সাইজের ছাগল।
জি।
তো সেক্ষেত্রে ভাই যান, কোনো দর্শক বা ক্রেতার পছন্দ হলে দামগুলা কেমন নেবেন?
আমি এই জোড়া বলতে চাচ্ছি একসঙ্গে।
আচ্ছা, এই জোড়া।
জি, একটা খামার তৈরি হয়ে যাক, যে নিবে একটা খামার তৈরি হয়ে যাবে, ঠিক আছে?
জি জি, কেমন পড়বে জোড়া?
এটা কোনো দর্শক ক্রেতা নিতে চাইলে, ঠিক আছে, দাম তো চাইলে ভাই এক লাখ তিরিশ চল্লিশ, ঠিক আছে, ওইগুলো না। যদি একসঙ্গে কেউ নেন ফিক্স রেট, দামাদামি চলবে না, এক লাখ পনেরো হাজার পড়বে। এবং হ্যাঁ, এবং যে কেটে নিবেন তা ষাট হাজার করে দাম পড়বে কিন্তু কেটে নিলে।
এক লাখ পনেরো। আচ্ছা আচ্ছা, মানে এটা ফিক্সড।
জি জি, ফিক্সড রেট এক লাখ পনেরো হাজার পড়বে।
আচ্ছা, এই যে পরবর্তী সুঠামদের এটা,
আরেকটা দেখাই আপনার প্রেগনেন্ট ছাগল, এই যে দেখেন ভরপুর প্রেগনেন্ট ছাগল।
হ্যাঁ ভরপুর প্রেগনেন্ট ছাগল এটা।
জি জি জি।
তো সেক্ষেত্রে ভাইজান এটার দামটা কেমন আসে?
এটা আসলে এটার দাম বলতে চাচ্ছি না ভাইজান, এটা কেউ নিতে চাইলে ইনশাল্লাহ আমার সাথে আলোচনা সাপেক্ষে কথা বলবেন, ইনশাল্লাহ হয়ে যাবে।
আচ্ছা জি জি, হ্যাঁ বিগ বিগ সাইজের।
জি, এটার হাইট আছে কিন্তু আপনার হলো আটত্রিশ ইঞ্চি, কিন্তু একদম মাপা আটত্রিশ ইঞ্চি, হাফ ইঞ্চি কম বেশি হলে নিয়ে লাগবে না আপনার।
জি জি অবশ্যই, হ্যাঁ ভাইয়ের সাথে কথা বলেন।
জি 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 ভাই,
ভাই আকর্ষণীয় মা বাচ্চা সেট,
জি আকর্ষণীয় দেখেন মা বাচ্চা সেট আপ, দুইটাই মেয়ে বাচ্চা আপনার।
দুটাই মেয়ে বাচ্চা,
জি, আপনার ছাগিটা মাটা কিন্তু বিটলের ক্রস।
বিটলের ক্রস, বেশ ভালো।
জি, আপনার তোতাপুরি পাঠা দেওয়ার কারণে কিন্তু আপনার একটা আসছে বাবার গুণে আর একটা আসছে মায়ের গুণে।
জি জি জি, হ্যাঁ
যে এটা বিটলের ক্রস, এটা আপনার বাঘা তোতাপুরি।
এই যে দেখুন, হ্যাঁ তো সেক্ষেত্রে কালারিং পাঠা দেওয়ার কারণে, এই কারণে বাচ্চা আসছে কালারিং।
হ্যাঁ, একদম এ গ্রেডের বাচ্চা। হ্যাঁ হ্যাঁ, গোদ ভালো একদম, ছাড়িয়ে দাও তো।
হ্যাঁ সুন্দর বাচ্চা, দুইটাই মেয়ে বাচ্চা। এই যে হ্যাঁ দেখুন, আর বাচ্চাগুলোর সাইজ কিন্তু বড়।
এই যে দেখেন, হ্যাঁ বাচ্চাগুলোর সাইজ অনেক বড়, ঠিক আছে।
হ্যাঁ
এই যে দুধ খাবেনি দেখেন, এই দেখেন ছাগলের মতন দুধ খাবে।
জি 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 দেখুন, এই যে দেখুন একবারে
হ্যাঁ হ্যাঁ, দুধ খাইতে খাইতে মানে, হ্যাঁ দুধও খায় পাতাও খায়।
মানে দুধও খাবে পাতাও খাবে।
এই যে দেখাচ্ছি আমি,
জি জি হ্যাঁ
এই যে দেখেন, এই যে সবই খাবে, পাতা ভুসি সবই খাওয়া ধরে গেছে।
এই যে
এই যে জি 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 জি
সবই খাওয়া ধরে গেছে না? হ্যাঁ হাইটগুলা বেশ ভালো এগুলোর।
জি।
দামগুলা কেমন আসে?
এটা কোনো দর্শককে তার নিতে চাইলে এটার দাম পড়বে, দামাদামি চলবে না, ফিক্সড রেট পঁয়ত্রিশ হাজার টাকা পড়বে।
ফিক্সড পড়বে পঁয়ত্রিশ, মা বাচ্চা সেট।
জি জি, মা বাচ্চা সহ।
জি জি, আর
মাটা কিন্তু আবার হিটে আসছে কিন্তু।
আবার এটা আসছে, সেক্ষেত্রে তো আপনি প্রজনন করা দিতে পারবেন।
জি, আবার হিটে আসছে। জি জি, যে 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 পাঠা দিয়ে চাবে আমি দিয়ে দেবো ইনশাল্লাহ।
জি জি, তা তো অবশ্যই। দাঁতে কয়টা?
দাঁতে ছয়টা চলতেছে।
ছয়টা।
জি জি ভাই, জি আবারও আকর্ষণীয় বিগ সাইজের একটা হরিয়ানা, ঠিক আছে?
সজীব ভাই, আকর্ষণীয় বিগ সাইজ। জি জি জি,
জি, হরিয়ানার ক্রস হলো একদম হাই কোয়ালিটি।
খুব উন্নত মানের ক্রস, তাই না?
জি, এটাই অনেকে বলবে পাঞ্জাব হরিয়ানা, এই হরিয়ানা, ঠিক আছে, আসলে আসলে কিছুই না এগুলা।
আচ্ছা আচ্ছা, কানের ফোল্ডিংটা আসলে একবারে কাজ হয়ে যেত,
জি হ্যাঁ, একদম অরিজিনাল হয়ে যাইতো।
তো কিছু পার্সেন্ট কম রয়েছে। হ্যাঁ, আচ্ছা, এটার বয়সটা কেমন যায় ভাইজান?
জি, কিছু পার্সেন্ট কম রয়েছে। এটার বয়সও চলতেছে আপনার নিউ দেখেন চার দাঁত থেকে ছয় দাঁতে গেছে।
চার দাঁত থেকে ছ দাঁতে গেছে, তাই না?
জি, এই যে দেখেন হাইট চলতেছে আপনার চৌত্রিশ ইঞ্চি।
হাইট কেমন চলছে? চৌত্রিশ ইঞ্চি, বিগ সাইজের জিনিস।
জি, একদম বিগ সাইজের ভাই।
হ্যাঁ, বর্তমান কি অবস্থা হয়েছে?
জি জি জি, বর্তমান অবস্থা রয়েছে আপনার দুই মাস দশ থেকে বারো দিন চলতেছে।
দুই মাস দশ থেকে বারো দিন।
জি জি, রানিং আমি দেখাই দিচ্ছি।
হ্যাঁ, রানিং ছাগল,
পূর্বে বাচ্চা ছিল, মানে ওলানটা আবার শুকিয়ে আসতেছে।
পূর্বে কিন্তু বাচ্চা ছিল।
এই যে দেখেন ওলানটা আবার শুকিয়ে আসতেছে।
জি, এই যে মাশাআল্লাহ সুন্দর দুধ রয়েছে।
এই যে দেখেন, এই যে, জি জি জি, এই যে দেখেন, এই যে, এই যে দেখেন মোটার একদম।
এই যে, আরে বস, আসতে ভাই, আসতে ভাই, মাখা দেন না, <laughs> পুরাই ঝর্ণা।
জি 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 জি,
তো সেক্ষেত্রে ভাইজান কি পাড়া দেখানো আছে? এটা
এটা হরিয়ানা পাঠা দিয়ে দেখানো আছে শঙ্কর সিংহের।
কতদিনের হবে?
এটা বীজ দেওয়া আছে আপনার হলো মোটামুটি ধরেন দুই মাস দশ থেকে বারো দিন চলতেছে।
দামটা কেমন পড়বে?
এটা কোনো দর্শককে দানের ছেলের দাম পড়বে অনলি চব্বিশ হাজার পাঁচশো টাকা।
চব্বিশ হাজার পাঁচশো।
জি জি, ডেলিভারি সম্পূর্ণ খরচা আমার।
সম্পর্ক খরচ থাকবে। সজীব ভাই, মা বাচ্চা সেট, মা বাচ্চা সেট আপ, অনেক কিউট বাচ্চা।
জি ভাই, জি মা বাচ্চা সেট আপ দেখেন। জি জি, অনেক কিউট বাচ্চা। জি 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 জি, এগুলা বিটলের ক্রস দেখেন, তিনটাই একদম চোখ মার্বেল, ঠিক আছে?
ভাই, এগুলা কি জাতের? ক্রস ব্রিডের মধ্যে।
চোখ মার্বেল হলেই ভাববেন না যে অরিজিনাল বিটল, ঠিক আছে?
আচ্ছা আচ্ছা
এটা কিন্তু কসের হলো মানে একদম হাই কোয়ালিটি, ঠিক আছে?
আচ্ছা, তো সেক্ষেত্রে ভাই যান, এই যে খাওয়া দাওয়া চলছে।
জি, খাওয়া পাতা ভুসি সবই খাওয়া ধরে গেছে ইনশাল্লাহ।
দাঁত ক দাঁত যাচ্ছে ভাই?
মাটার দাঁতেই দেখেন আর দাঁত, এই যে
কি বলেন ভাই, দুধের
দাঁতেই দেখেন দুইটা বাচ্চা দিয়ে দিছে।
দুধের দাঁত। হ্যাঁ, এই হচ্ছে বিষয়।
হ্যাঁ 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 হ্যাঁ,
মা ছাগলটা কিন্তু দুধের দাঁত, এখনো কিন্তু দাঁত হয় নাই।
জি জি, দুধের দাঁত, কিন্তু দুইটা বাচ্চা দেখেন আবার দিছে ইনশাল্লাহ।
আচ্ছা, দুইটা বাচ্চা, আপনার কি মেয়ে বাচ্চা?
জি, দুইটাই মেয়ে বাচ্চা ভাইজান।
দামটা কেমন আসে?
এটা কোনো দর্শককে তা নিচ্ছে এটা দামাদামি চলবে না, ঠিক আছে? একদম সীমিত রেট একটা বলে দিই, অনলি আঠারো হাজার পাঁচশো টাকা পড়বে।
অনলি আঠারো হাজার পাঁচশো।
জি জি ভাই, জি আরেকটি মিয়তি তোতা এটা ভাই।
ভাইজান, সুন্দর একটি ছাগল এবার, মিয়তিততা, দারুণ ছাগল।
জি জি জি, অনেক সুন্দর ভাই, খাওয়া দাওয়া চলতেছে মাশাল্লাহ।
হ্যাঁ, খাওয়া দাওয়া চলছে।
দেখেন বয়স চলতেছে কিন্তু দুই দাঁত মাত্র।
বয়সটা কেমন যাবে? দুই দাঁত।
জি, নিউ এডাল এটা।
দেখা দেন তো ভাই,
হ্যাঁ দেখাই দিচ্ছি, এই যে দেখেন।
এই যে বাড়বে তো এগুলো।
জি, এটা এগুলো অনেক বিকট সাইজের হয় ভাই।
জি, এখন হাইট
এগুলো আবার কিন্তু প্রথমবারের মতন প্রেগনেন্ট আছে। জি, প্রথমবারের মতন।
প্রথমবারের মতো, হাইট ভালো আছে,
হ্যাঁ, হাইট ভালো আছে আপনার, হাইট এখনই দেখেন বত্রিশ ইঞ্চি প্লাস।
বাড়বে অনেক। হ্যাঁ, সেক্ষেত্রে ভাই জান এটার দামটা কেমন নেবেন?
জি জি, এটা কোনো দর্শককে দানি নিতে চাইলে এটার দাম পড়বে অনলি আপনার একুশ হাজার পাঁচশো টাকা।
একুশ হাজার পাঁচশো অনলি।
জি জি, সম্পূর্ণ খরচ আমার।
এখানে সম্পূর্ণ খরচ থাকছে। ভাই আবারও আকর্ষণীয় একটি ছাগল
জি ভাই, জি আবারও আকর্ষণীয় দেখেন হরিয়ানা, কিন্তু এটা হরিয়ানা ছাগল কসের এটা। জি, কানটা ফোল্ডিং আসছে এবং শুধু কানটা শর্ট ভাইজান।
ক্রসের মধ্যে, হ্যাঁ খুব ভালো মানে, তাই না?
জি, ভালো মানের, একদম হাই কোয়ালিটি।
দাঁতে কয়টা যায়?
এটার দাঁতেও ছয়টা চলতেছে।
ছয়টা চলতেছে।
জি, হাইট চলতেছে আপনার তেত্রিশ ইঞ্চি প্লাস।
হাইটে রানিং।
রানিং একদম দেখাই দিচ্ছি দেখেন, বাচ্চা ছিল পূর্বে, আবার প্রেগনেন্ট হয়েছে তো দুধটা শুকিয়ে আসতেছে।
জি জি, পূর্বে বাচ্চা ছিল।
এই দেখেন, এই যে দেখেন, এই যে, এই যে, জি এই যে দেখেন,
দুধের ওলানটা কিন্তু দারুণ। হ্যাঁ আরে বাস ভাই, এটা তো ফায়ার সার্ভিস পুরা। আরে অসাধারণ, দুধের কোনো কমতি থাকবে না মাশাআল্লাহ।
এই যে দেখেন, জি জি, এই যে মোটার পুরা মনে হচ্ছে, এই যে দেখেন, জি জি জি, এই যে, জি।
পুরাই মোটা না? এই যে দেখেন ভাই। তো সেক্ষেত্রে ভাইজান কি পাড়া দেখানো আছে এগুলা?
এটা আপনার হলো হরিয়ানা পাঠা দিয়ে বিডিং করানো আছে।
এগুলা তো এখান থেকে তো টপ কোয়ালিটি বাচ্চা আশা করা যায়।
জি, টপ কোয়ালিটি, এটা আপনার তেতাল্লিশ ইঞ্চি হাইটের পাঠা দিয়ে বিডিং করানো আছে কিন্তু।
দামটা কেমন নেবেন বলুন?
জি,
দামটা কেমন আসবে?
এটা কোনো দর্শককে দানি ছেলে এটার দাম পড়বে অনলি, দামাদামি চলবে না, ঠিক আছে, ফিক্সড রেট আঠারো হাজার পাঁচশো টাকা।
আঠারো হাজার পাঁচশো।
জি জি ভাই,
জি ভাই, বিগ সাইজের সুন্দর
জি বিগ সাইজের একদম দেখেন ডবল হাড্ডি সুটামদের একটি হরিয়ানা ছাগল।
হরিয়ানা ছাগল ভাই, একেবারে দেখুন সুঠাম দেহের ছাগল, বিগ সাইজের।
জি, অরিজিনাল একটা হরিয়ানা ছাগল। জি জি জি, একদম বিগ সাইজের।
হ্যাঁ দেখুন, তো সেক্ষেত্রে ভাই যান হরিয়ানার কিন্তু কয়েকটি কালার রয়েছে,
জি জি জি, হ্যাঁ কালার হয়, বিভিন্ন কালার হয়, মানে বেশিরভাগ আপনার ব্ল্যাক কালারটাই হয়, সোনালী বর্ডারটা আসে, তো এটাও সোনালী বর্ডার কিন্তু লালের জন্য কিন্তু বোঝা যাচ্ছে না।
ব্ল্যাকের মধ্যে সোনালী বর্ণের র্যাক। জি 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 হ্যাঁ এটাও কিন্তু সোনালী বর্ণের রয়েছে এবং কিন্তু এটা একটু শঙ্খ সিংয়ের।
জি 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 জি, শঙ্কর সিং এটা। জি,
হ্যাঁ এটার কালার হচ্ছে আপনার বাদাম লাল কালার এটা।
লাল কালার এটা। জি লাল, এটা একদম কলিজা জুড়ানোর মতনই কালার একদম।
হ্যাঁ জি জি হ্যাঁ এই হচ্ছে বিষয়।
জি,
তো সেক্ষেত্রে দাঁতে কয়টা?
এটা দাঁতে ছয়টা চলে ভাই, এই যে দেখেন নতুন ছয়টা চলে।
ছয়টা। জি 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 দেখুন,
জি, একবার বাচ্চা দিছে, আবার দ্বিতীয়বারের মতন প্রেগনেন্ট, এবং আমার খামারের পাঠা দিয়ে আমি প্রজনন করাইছি, ইনশাল্লাহ যে নিবে তাকে আমি দিয়ে দিব।
জি তা তো অবশ্যই।
জি, এটা দাম চাইলে তো ভাই দেখেন একদম বিকট সাইজের ছাগল, ঠিক আছে, দাম চাইলে তো ধরেন পঞ্চাশ পঞ্চান্ন চাওয়া যায়, ঠিক আছে।
দেখুন দামটা কেমন নেবেন? জি আচ্ছা,
আজকে একদম সীমিত রেটে দিব, আশা করছি এইটুকু, ঠিক আছে। প্রতিটা ছাগল ইনশাল্লাহ চার পাঁচ হাজার টাকা করে আজকে কম পাবেন, ঠিক আছে। এটার দাম পড়বে অনলি পঁয়ত্রিশ হাজার টাকা।
জি অনলি পঁয়ত্রিশ হাজার টাকা।
জি, অনলি পঁয়ত্রিশ হাজার টাকা পড়বে।
ভাইজান আবারও সুপার কোয়ালিটি
জি ভাই, জি আবারও সুপার হিট দেখেন একদম, এটা বিটলের ক্রস।
বিটলের ক্রস।
জি, খাওয়া দাওয়া দেখেন একদম মাশাআল্লাহ, অনেক সুন্দর ছাগল ভাই।
এই যে খাওয়া দাওয়া মাশাআল্লাহ। বয়সটা কেমন যাবে ছাগলটার?
এটার বয়স এটারও মনে করেন ছয়টা চলতেছে ভাইজান।
ছয়টা।
জি জি জি,
এটারও কিন্তু ছয়টা। হাইটে কেমন যায়?
এটার হাইটে চলতেছে আপনার তেত্রিশ ইঞ্চি প্লাস।
বর্তমান কি অবস্থা রয়েছে?
বর্তমান অবস্থা রয়েছে আপনার দুই মাস দশ থেকে আট থেকে নয় দিন চলতেছে।
আচ্ছা
কারণ এটা আমি ধরেন আমার নিজের হাতেই প্রজনন করানো, ডাব্বা কালারের পাঠা যেটা আছে না বিটল পাঠা আমার, ওটা দিয়েই প্রজনন করাইছি।
জি জি
ইনশাল্লাহ যে নিবে তাকে আমি ভিডিও দিয়ে দিব।
রানিং ছাগল। হ্যাঁ
জি, রানিং ছাগল, তারপরে আমি দেখিয়ে দিচ্ছি।
ওলান ঠিক আছে নাকি? এই দেন ওলান ঠিক, ওলানটাই দেখেন,
আরে বাস ভাই, এটা কি ভাই মোটর নাকি?
এই যে দেখেন, এই যে দেখেন।
দেখেন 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 ভাই, খুব স্পিড।
হ্যাঁ, যেটা সঠিক তথ্য ভাইজান সেটাই দিয়ে দেবো ইনশাল্লাহ।
দামটা কেমন পড়বে?
এটা কোনো দর্শককে দানি সেলের দাম পড়বে অনলি, দামাদামি চলবে না, ঠিক আছে, একুশ হাজার পাঁচশো টাকা পড়বে।
একুশ হাজার পাঁচশো অনলি। ভাইজান কি দেখাচ্ছে এটা?
জি ভাই, এটা আপনার যমুনাপাড়ির একটি ক্রস ছাগল।
আচ্ছা, সেক্ষেত্রে ভাইজান খাওয়া দাওয়া চলছে।
হ্যাঁ, খাওয়া দাওয়া একদম মাশাল্লাহ। দেখেন
আচ্ছা, বয়সটা কেমন যায় ভাই?
এটার বয়স চলতেছে, এটাও ছয় দাঁত কিন্তু, একদম ফ্রেশ ছাগল। দুই পারেই দুই পাশেই দেখাই দিই আমি, এই যে দেখেন দুই পাশে একদম সেম কালার কিন্তু।
জি, হাইটটা কেমন যাচ্ছে?
হাইট চলতেছে আপনার, এটাও আপনার বত্রিশ ইঞ্চি প্লাস।
এটা রানিং তাই না?
জি, এটাও রানিং।
পুরো বাচ্চা ছিল, এখন কি অবস্থা?
জি, পূর্বে বাচ্চা ছিল, আবার প্রেগনেন্ট আছে কিছুদিনের।
প্রেগনেন্ট আছে।
জি, এটা কোনো দর্শককে দানি ছেলে এটার দাম পড়বে অনলি উনিশ হাজার পাঁচশো টাকা।
দামটা কেমন পড়বে? উনিশ হাজার পাঁচশো।
জি জি ভাই, জি, এটা আপনার একটা বারবারির ক্রস কিন্তু।
ভাই কি দেখাচ্ছে এটা? বারবারই ক্রস না?
জি জি জি, এটার বয়স চলতেছে কেবল ছয় থেকে সাড়ে ছয় মাস।
আচ্ছা, বয়সটা কেমন যাচ্ছে? আচ্ছা, খাওয়া দাওয়া চলছে,
জি, একদম দেখেন এক গ্রেডের বাচ্চা, গোদ ফুল একদম।
মেয়ে বাচ্চা।
জি, মেয়ে বাচ্চা।
হ্যাঁ, দেখুন অনেক সুন্দর। সেক্ষেত্রে এটার দামটা কেমন পড়বে?
এটা কোনো দর্শককে দানি চাইলে এটার দাম পড়বে অনলি সতেরো হাজার টাকা।
সতেরো হাজার টাকা।
জি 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 ভাই, জি, সুন্দর একটা প্রিন্টের ছাগল এবং এটা আপনার শিরোহী ক্রস।
ভাইজান সুন্দর একটা প্রিন্টার ছাগল, শিরের ক্রস, খাওয়া দাওয়া চলছে মাশাআল্লাহ।
জি জি জি, খাওয়া দাওয়া মাশাল্লাহ। আমার ওই যে শিরোহী পাঠা দিয়ে কিন্তু বীজ দেওয়া আছে এটা।
বলেন কি,
হ্যাঁ হ্যাঁ, এটা বীজ দেওয়া আছে দেড় মাস প্লাস।
দেড় মাস প্লাস।
জি
আর ছাগলটা কিন্তু রানিং পূর্বে বাচ্চা ছিল।
জি জি, পূর্বে বাচ্চা ছিল, দাঁতেও একদম কম।
হ্যাঁ,
এই যে দেখেন দুইটা কিন্তু মাত্র।
দাঁতে আমরা দেখা দিচ্ছি মাত্র দুইটা, এগুলা বাড়বে তো ছাগল। হ্যাঁ,
এগুলো অনেক বিকট সাইজের হয়ে যাবে ভাই।
দামটা কেমন নেবেন বলুন?
এটা কোনো দর্শককে দান চাইলে এটার দাম পড়বে অনলি চোদ্দ হাজার পাঁচশো টাকা।
চোদ্দ হাজার পাঁচশো।
জি জি, এখানে সম্পূর্ণ খরচ আমার।
এখানে সম্পূর্ণ খরচ থাকবে। ভাই আবারও সুপার কোয়ালিটি একটি ছাগল,
জি ভাই, জি, সুপার কোয়ালিটি একদম দেখেন বিগ সাইজের একটা পাঠির বাচ্চা কিন্তু এটা।
পাঠির বাচ্চা, বাচ্চা কবলে
জি, বিটলের ক্রস। হ্যাঁ, কে বলে বাচ্চা কিন্তু, বয়স চলতেছে আপনার সাড়ে ছয় মাস।
খাওয়া দাওয়া তো একবারে জড়ায় খাচ্ছে।
খাওয়া দাওয়া একদম মাশাআল্লাহ। দেখেন লেজের লোম, মানে লোমটা কত সুন্দর ময়ূরের মতন একদম।
জি জি হ্যাঁ, হাইট কিন্তু ভালোই ছাগলটার,
জি জি জি, হাইট এখনই আছে আপনার একত্রিশ ইঞ্চি প্লাস।
এগুলা কিন্তু অনেক বাড়বে।
জি জি জি,
হ্যাঁ, তো সেক্ষেত্রে ভাইজান এটার দামটা কেমন নেবেন?
এটা কোনো দর্শককে দান চাইলে এটার দাম পড়বে অনলি পনেরো হাজার টাকা।
পনেরো হাজার টাকা খরচ থাকছে এখানে।
জি জি, সম্পূর্ণ খরচ আমার।
ভাই সুন্দর কালারের দুইটা খাসি বাচ্চা,
জি ভাই, জি, দুটাই কিন্তু খাসির বাচ্চা, ঠিক আছে? জি জি, দুটাই খাসির বাচ্চা, আপনার বিটলের ক্রস।
বিটলের ক্রস।
জি, এগুলা যারা এই যে আপনার হলো বাসা বাড়িতে অফিসে পাইলে যারা আপনার একশো একশো বিশ কেজি লাইভ ওয়েট করতে চায় তাদের জন্য এটা।
জি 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 হ্যাঁ, এগুলা দেখুন ডবল বডির, হ্যাঁ
জি জি, ডবল বডি, এগুলো অনেক বড় হয়ে যাবে ভাই।
এগুলো অনেক বাড়বে, সুঠামদর হবে আগামীতে।
জি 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 জি, এখন বয়স চলতেছে, এটার বয়স চলতেছে আপনার সাত মাস, এটার বয়স চলতেছে আপনার সাড়ে ছয় মাস।
এখন বয়সগুলো কেমন যাচ্ছে খাসি বাচ্চাগুলো? সাড়ে ছয় মাস, তাতেই কিন্তু হাইট ভালো এগুলো।
জি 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 জি,
হ্যাঁ, দামগুলো কেমন নেবেন?
এটা কোনো দর্শককে দান ছেলের দাম পড়বে অনলি, দামাদামি চলবে না, ফিক্স রেট বত্রিশ হাজার পাঁচশো টাকা পড়বে।
বত্রিশ হাজার পাঁচশো জোড়া।
জি, জোড়া।
হ্যাঁ, জোড়া বত্রিশ হাজার পাঁচশো।
জি,
এক্ষেত্রে ভাইজান এই দুইটা খাসির একটু কথা বলা যায়?
জি, আলোচনায় কিছু একটু সম্মানই করা যাবে।
হ্যাঁ, মানে ভাইয়ের সাথে কথা বললে কমে আসবে।
জি জি, একটু কমিয়ে দেবো ইনশাল্লাহ।
ভাই একটা বিশাল সাইজের দানব ভাই।
জি ভাই, জি বিশাল সাইজের একদম দেখেন দানব আকৃতির একটি পাঠা, তোতাপুরি পাঠা ভাই, ধরে রাখা যাচ্ছে না একদম।
জি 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 হ্যাঁ, তোতাপুরী পাঠা। এই যে যাদের খামারে কিন্তু তোতাপুরী পাঠা নাই অবশ্যই কিন্তু রাখতে পারেন।
জি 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 জি
বিশাল সাইজ,
জি বিশাল সাইজের একদম। এটা এখনই হাইট আছে আপনার আটত্রিশ ইঞ্চি প্লাস।
আটত্রিশ ইঞ্চি প্লাস,
জি, দাঁতেও কিন্তু নতুন চারটা।
চারটা।
জি জি জি,
হ্যাঁ, এই যে দেখুন আপনার।
দেখেন একদম সিংহর মতন।
জি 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 আচ্ছা অন্ডসটা দেখা দেন।
হ্যাঁ, দেখাই দিচ্ছি আমি, কারণ পাটার ক্ষেত্রে ভাইজান অন্ডকোষটাই মেন, ঠিক আছে? এই যে দেখেন।
জি, এই যে অনেক সুন্দর।
আর বিশেষ করে ভাইজান আপনারা খামার করতে হলে আগে বিডারের প্রয়োজন, ঠিক আছে?
হ্যাঁ
বিডারটা রাখবেন। এবং কি জন্য বলতেছি আমি, দুইটা মেয়ে ছাগল কম কিনে একটা বিডার কিনবেন আপনারা।
জি জি জি
বিডারের কাছে যে ছাগিটা রাখবেন ওটা আপনার কথার কথা এক মাস লাগতেছে হিটে আসতে, ওটা আপনার পনেরো দিনের ভিতর রেজাল্ট পেয়ে যাবেন ইনশাল্লাহ।
অবশ্যই।
জি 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 জি, এটার দাম পড়বে আপনার পঁয়ষট্টি হাজার টাকা।
হ্যাঁ, রানিং কিন্তু বিট করানো যাবে। চরম একটি পাঠার দামটা কেমন নেবেন? পঁয়ষট্টি হাজার টাকা।
জি, ফিক্সড রেট পঁয়ষট্টি হাজার টাকা যাবে।
ভাই অনেক সুন্দর বিগ সাইজের একটা পাঠা।
জি ভাই, জি জি জি, অনেক সুন্দর একটা হরিয়ানা পাঠা দেখেন, অনেক সুন্দর একদম বিগ সাইজের এটা।
জি, কি জাতের ভাই এটা?
এটা হরিয়ানা ভাই। জি, এই দেখেন কানের লেনটা কত বড়, এই যে এটার বয়স কিন্তু মাত্র দশ মাস।
হরিয়ানা পাঠা। বয়সটা কেমন যাচ্ছে? মাত্র দশ মাস।
জি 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 জি, দশ মাস।
হ্যাঁ, তো সেক্ষেত্রে ভাইজান হাইটটা কেমন যায়?
এই দেখেন দাঁতের অবস্থা দেখেন।
এই যে দুধের দাঁত, হাইটটা কেমন যাচ্ছে?
জি জি জি, দুধের দাঁত। হাইট চলতেছে এখনই আপনার সাঁইত্রিশ ইঞ্চি প্লাস।
সাঁইত্রিশ ইঞ্চি প্লাস।
জি জি জি,
এই যে দেখুন। হ্যাঁ, তো সেক্ষেত্রে এগুলা যে
এগুলা বিগ সাইজের হবে। আপনি যারাই যে আপনার খামারের বিডার হিসাবেও রাখতে পারবেন এবং যারা সামনে ছাব্বিশের জন্য মনসা পূজার জন্য রেডি করতে চান তাদের জন্য এটা।
এটার দামটা কেমন পড়বে?
এটা আসলে দাম বলতে চাচ্ছি না ভাইয়া, এটা আলোচনা সাপেক্ষ হবে।
ভাইয়ের সাথে কথা বলে নেবেন।
জি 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 ভাই, জি সুন্দর একদম, এই দেন পাগলা পাঠা, এগ্রেসিভ অনেক একদম দেখেন।
ভাই সুন্দর একটি পাঠা, পাগলা পাঠা। জি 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 এই যে দেখুন
জি, এটা কিন্তু আমার রানিং বিডার কিন্তু এটা।
রানিং বিডার।
জি জি, খামারে নিয়ে যায় প্রজনন করাইতে পারবে ইনশাল্লাহ।
ভাই কি জাতের এটা?
এটা তোতাপুরি ভাই।
তোতাপুরি।
জি জি, এই যে দেখেন মুখটা দেখেন, জিবলারও ভাব আছে দেখেন।
জি জি আচ্ছা, এখন বয়স কেমন যায় ভাই এটা?
এটার বয়স চলতেছে আপনার দুই দাঁত কিন্তু।
দুই দাঁত।
জি জি জি, জিবলা তোতাপুরি দেখেন।
হ্যাঁ, দামটা কেমন আসে?
এটা কোনো দর্শককে নিলে চাইলে এটার দাম পড়বে অনলি বত্রিশ হাজার টাকা।
বত্রিশ হাজার টাকা।
জি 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 ভাই, জি আবারও দেখেন আকর্ষণীয় একদম বেলচা তোতাপুরি।
ভাই আবারও দানব বেলচা তোতা।
জি, মুখের ইয়েটা দেখেন কত সুন্দর।
জি জি হ্যাঁ, অনেক সুন্দর একটি পাঠা।
জি, এই যে দেখেন, জি অনেক সুন্দর। জি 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 জি, এটার দাঁতে এটাও আপনার চারটার থেকে ছয়টা চলতেছে।
সেক্ষেত্রে দাঁতে কয়টা? চারটার থেকে ছয়টা।
জি জি, এটা হাইটে চলতেছে আপনার, এটাও আটত্রিশ ইঞ্চি প্লাস।
হাইটে কেমন যায়? আটত্রিশ ইঞ্চি প্লাস।
জি জি জি, রানিং বিডার, এটা খামারে কেউ নিয়ে যায় ইনশাল্লাহ সাথে সাথে ব্রিডিং করাইতে পারবেন।
রানিং বিডার। দামটা কেমন পড়বে?
এটা কোনো দর্শককে দেন ছেলে, এটার দাম পড়বে অনলি সত্তর হাজার।
সত্তর হাজার।
জি জি ভাই, জি এটাই লাস্ট লাস্ট আকর্ষণ, একদম শিরোহী পাঠা।
ভাই এটাই লাস্ট আকর্ষণ, শিরোহী পাঠা।
জি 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 জি
দেখাতে দেখাতে অবস্থা খারাপ হয়ে গেছে ভাই।
জি অবস্থা খারাপ ভাই, তারপরেও দেখাইতে পারলাম না কারণ মেঘের ওয়েদারটা ওটা খারাপ, ঠিক আছে।
জি জি জি,
ছাগল তো আছে মোটামুটি ধরেন ষাট সত্তর পিসের মতন, শুধু দেখালাম বিশ পিস, ঠিক আছে।
অনেক ছাগল রয়েছে। আচ্ছা হ্যাঁ, এই হচ্ছে বিষয়।
জি
মানে বিভিন্ন ধরনের ছাগল কিন্তু রয়েছে ভাইয়ের সাথে, কিন্তু আপনার ভিডিও কলের মাধ্যমে আপনারা দেখে নিতে পারবেন।
জি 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 দেখে নিতে পারবেন।
আচ্ছা, শিরোহী পাঠা দেখুন, অনেকে শিরোহী পাঠা নাই।
জি জি অনেকে আপনারা শিরোহী পাঠা চায় যে সজীব ভাই শিরোহী পাঠা পান না, শিরোহী পাঠা পান না, তো তাদের জন্য আজকে শতকরার ভিতর ধরেন এই একটা আমি বাইসে পাইছি ভাই।
জি জি, তো সেক্ষেত্রে ভাই জান এই পাঠাটার বয়স আর হাইট কেমন যাচ্ছে?
এটার হাই, এটাও আপনার যেগুলা পাঠা আছে বড় বড় না, এগুলো সব সাঁইত্রিশ আটত্রিশ ইঞ্চি প্লাস, এটাও আপনার আটত্রিশ ইঞ্চি প্লাস এবং হাফ ইঞ্চি কম বেশি হলে নিতে হবে না ভাইজান আমার কথা।
আচ্ছা আচ্ছা, তা তো অবশ্যই দাঁতে করা যায় ছয়টা।
জি এটা দাঁতে ছয়টা চলতেছে ভাইজান।
হ্যাঁ, অন্য ঠিকঠাক।
জি এই যে দেখেন চারটার থেকে এই যে দেখেই দিচ্ছি অন্ডকোষ একদম, এই যে দেখেন আপেলের মতন, এই যে এই যে দেখেন।
জি, এই যে, হ্যাঁ। আচ্ছা আচ্ছা, দামটা কেমন নেবেন?
এটা কোনো দর্শককে দেন ছেলে, এটার দাম পড়বে অনলি পঁয়ষট্টি হাজার।
পঁয়ষট্টি হাজার।
জি
হ্যাঁ, মানে এখানে কিছু কথা বলা যায় ভাই?
এখানে আচ্ছা যান, কিছু কথা বলা যাবে আপনার জন্য শুধু।
আচ্ছা আচ্ছা, হ্যাঁ ভাইয়ের সাথে কথা বলবেন, সমস্যা নেই।
জি
ভাইজান দেখতে দেখতে আমরা ভিডিও শেষ প্রান্তে চলে আসলাম।
জি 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 জি
যেগুলা ছাগল পাঠা ছিল, মা বাচ্চা ছিল, আমরা দেখা দিচ্ছি।
জি
পছন্দ হলে এই হোয়াটসঅ্যাপ আমার স্ক্রিনে দেওয়া থাকবে, স্ক্রিনশট পাঠিয়ে সজীব ভাইয়ের সাথে কন্ট্যাক্ট করতে পারবেন।
জি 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 জি
সুন্দর সুন্দর আকর্ষণীয় ভিডিও পেতে হলে কি করতে হবে ভাই?
চ্যানেলটি আপনি সাবস্ক্রাইব করে রাখবেন এবং পাশে থাকা বেল বাটনটি বাজিয়ে রাখবেন এবং ফেসবুক পেজটি ফলো দিয়ে রাখবেন, বন্ধুদের দেখার সুযোগ করে দিবেন।
জি জি জি, তা তো অবশ্যই। দর্শক ভিডিও শেষ প্রান্তে চলে আসলাম। আগামী দিন নতুন কোনো কালেকশন আবার হাজির হচ্ছি। সে পর্যন্ত ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।
আল্লাহ হাফেজ।